গুটি গুটি পায়ে চলতে চলতে ৫০ বছরে পা দিল raiganj শহরের ঐতিহ্যবাহী কিশলয় কেজি স্কুল, যাকে ঘিরে উৎসবের আবহে মাতলেন শিক্ষক শিক্ষিকা সহ পড়ুয়া এবং অভিভাবকেরা। স্কুলের সুবর্ণজয়ন্তী বর্ষ উপলক্ষে রবিবার দিনভর নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিন প্রভাত ফেরির মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। টাউন ক্লাব ময়দান থেকে শুরু হয়ে ঘড়িমোড় পর্যন্ত যায় এই শোভাযাত্রা। উপস্থিত ছিলেন শুভব্রত লাহিড়ী, শুভেন্দু মুখার্জি, অরিজিৎ ঘোষ, অতনুবন্ধু লাহিড়ী সহ শহরের বহু বিশিষ্ট মানুষজন। খুদে পড়ুয়ারা যথেষ্ট উৎসাহের সাথেই এই শোভাযাত্রায় পা মেলায়।
আজকে 50 বছর আমাদের ঐতিহ্যবাহী কিশলয় কেজি স্কুল শ্লাঘার সাথে উচ্চারণ করতে হয়, প্রায় 50 বছরে পদার্পণ করলো। এই স্কুল যখন শুরু হয়েছিল তখন আমি স্কুলের ছাত্র ছিলাম। আমি স্কুল মানে কিশলয় স্কুল মনে করবেন না, আমি তখন ক্লাস 9-এ পড়াশোনা করছি। যাই হোক, মানে অল্প কিছু ছাত্র নিয়ে কিছু উদ্যোগী মানুষের বিশেষ প্রেরণায় আর raiganj ইনস্টিটিউটের পরিচালনায় কিশলয় স্কুল স্থাপিত হয়েছিল আজ থেকে 50 বছর আগে। সেই স্কুল ক্রমে ক্রমে 50 বছর শেষ করলো। অসংখ্য ভালো ভালো ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করেছে। সুযোগ্য পরিচালনা এবং শিক্ষক নয় শিক্ষিকাদের সহায়তায় এই সমস্ত ছাত্রছাত্রীরা তৈরি হয়ে এই ঐতিহ্য সৃষ্টি করেছে। তো আজকে আমরা প্রভাত ফেরি দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করছি, তারপরে ক্রমশ আরো অনেক অনুষ্ঠান হবে। আজকে বিকেলে সন্ধেবেলায় raiganj ইনস্টিটিউটের সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে।
প্রভাত ফেরি কোথা থেকে কতটা যাবে?
এটা এই টাউন ক্লাব মাঠ থেকে শুরু করে, এই মাঠটাও তো স্কুলেরই অংশ, এই মাঠ থেকেই যাত্রা শুরু হবে আমাদের ঘড়ির মোড় পর্যন্ত। ছোট ছোট বাচ্চারা যেহেতু বেশি ওদেরকে পরিশ্রম করানো যাবে না, তাই ওদেরকে নিয়ে ওইখান থেকে আবার ফিরে আসবে।